আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে আমি এই গরুর মাংস রান্না করব। প্রথমে আমি আমার পরিমাণ মতো গরুর মাংস নিয়ে কুইটে নিলাম, মানে আমি যতটুকু রান্না করবো অতটুকু নিয়ে নিলাম। নিয়ে এই যে আমি রেডি করে নিলাম, এই এতটুকুই আমি রান্না করবো। এই মাংসটা আমি এখন কুইটে বাছিয়া কুইটে আর কি করবো, মানে দইয়ে নিবো আর কি। আমিও কিন্তু বাচ্চা বাচ্চা হাড়গুলা নিয়ে নিছি, মানে হাড্ডিগুলো আমার কাছে খুব পছন্দ লাগে, ওইগুলা নিয়ে নিছি। এখন এই যে আমি রান্না করতে যাইতেছি, রান্না করা শুরু করে দিছি আর কি। তেল দিয়া তার উপরে পেঁয়াজ দিয়া দিছি, পেঁয়াজগুলা বাজমু, ভাজা হইলে তারপরে যে খাল দিয়ে দিছি, মানে ভাজা হয় নাই, ভাজার মধ্যে এগুলা দিয়ে দিতেছি একটা একটা করে। খাল আপনারা যারা বলেন দারচিনি, তেজপাতা আর এলাচ এগুলা দিয়ে দিছি। দিয়া একটু নাড়াচাড়া দিয়ে মিশাইয়া তারপরে ওই যে মশলা দিয়ে দিতেছি। এটা হচ্ছে রসুন, আর তারপরে দিয়ে দিতেছি জিরা, আদা আদা দিয়ে দেবো। এই যে আদা দিয়ে দিছি, আর মশলাটা আমি মিশাই নিবো। মিশানো হয়ে গেলে একটু ভাজা করছি আর কি, ভাজা ভাজা করে তারপরে একটু পানি দিছি। পানি দিয়ে এখন আমি এই মানে মশলা যেগুলো আছে শুকনো মশলা এগুলো দিয়ে দিব। আমি মরিচের ফাঁকি দিয়ে দিতেছি, মানে আমার পরিমাণ মতো আমি সব কিছু দিতেছি। যারা রান্না করবেন অবশ্যই আপনাদের পরিমাণ মতোই দিবেন। আর আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে দিছি, দিয়া এরকম মিশিয়ে নিতেছি। একটু রান্না করে নিলাম, কষায় নিলাম আর কি। আর দইয়া রাখা মাংসটা আমি এই জায়গায় দিয়ে দিলাম। আর মাংসটা আমি মশলার সাথে মিশিয়ে নিব। এর মধ্যে ভালোভাবে ই কইরা মানে নাড়াচাড়া দিয়া সুন্দরভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে, এই যে আমার মিশানো হয়ে গেছে, মিশানো হয়ে গেলে তারপর একটু ডাইকে দিব। ডাইকে দিয়ে কিছুক্ষণ পরে আবার আসলাম। কিছুক্ষণ পরে আবার আইসা তরকারিটা নাড়াচাড়া দিয়ে দিতেছি, মানে কষাইতেছি তো এই জন্য একটু বারবার করে দেওয়া লাগবো। আচ্ছা, প্রথমে একবার নাড়া দিয়ে দিতেছি, আর একটু রান্না করে তারপরে যে এখন আরেকবারই করে দিব, যেহেতু কষাইতেছি নাহলে নিচ দিয়ে লেগে যেতে পারে, এই জন্য এই যে আবারই করে নিলাম। কিন্তু এখন আমার দেন মাংসটা কিন্তু তেল ছেড়ে দিছে, তার মানে আমার কষানোটা হয়েছে। এখন আমি এটার ভিতরে কয়েকটা আলু দিয়ে দিব, মানে দুইটা দুইটা আলু কাটছি বড় বড় তো এই জন্য <laughs> দেওয়া যেতেছে অনেকগুলা। আমার গরু গোস্তের ভিতরে আলু দিলে ভালোই লাগে। এখন আলুগুলা দিয়ে দিছি। তরকারিটা আমি হালকা ঝোল রাখবো।
এখন আমি আরেকটু আলু দিয়ে আরেকটু কষায় নিতেছি, যেহেতু আলু দিছি এখন আলুর সাথে আরেকটু তো কষানো লাগেই, এখন একটু কষায় নিতেছি। এই যে কষানো হয়েছে, এখন আমি মৌ দিয়ে দিব। এখন আমি মৌটা দিয়ে দিতেছি, দিয়ে দিছি। এখন এটা ভালোভাবে মিশিয়ে নিতেছি, মৌয়ের সাথে তরকারিটা ভালোভাবে মিশিয়ে নিতেছি। এখন আমি তরকারিটা ডাইকে দিব, ডাইকে দিছি। আর তরকারিটা কিন্তু আমি মিডিয়াম আছে রান্না করছি, পুরো তরকারিটা কষানো কোন আর রান্না কোন সব মিডিয়াম আছে। এই যে আমার বলো করছে তরকারিটা দেখাইলাম, এরকম দেখেন কত ঝুল আছে। আর একটু নাড়াচাড়া দিয়ে ডাইকে দিব, আর নাড়া দিব না। এখন রান্না করবো। কিছুক্ষণ রান্না করার পরে আবার আসলাম। এই যে দেখেন আমার তরকারিটা কিন্তু হয়ে আইছে, এই যে দেখছেন তরকারিটা কিন্তু হয়ে আইছে। আর যেহেতু আলু দিছি আমি আর রান্না করবো না এতটুকুই, আলু কিন্তু ঝোল আরও টাইনা নেই, এই জন্য আর আমি রান্না করবো না, আমি হালকা একটু ঝোল রাখবো আগেই বলছি। এখন আমি তরকারিটা নামায় নিবো। যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদের সবাই অনেক অনেক ধন্যবাদ। আর এই যে আমার তরকারিটা দেখছেন হালকা ঝুলে কিন্তু আছে, আলুর জন্য একটু ঝুল বেশি রাখতে হয়, নাইলে ঝুল ই হয়ে যায়। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।